দণ্ডবত নমস্কার, জয় শিবচণ্ডী। কেমন আছেন বন্ধুরঘর? তো 2 দিন দোকানদারি যাওয়ার পাং নাই, একটু আমার মিটিং ছিল ডেপুটেশনের বিডিও অফিসের। তো আজকে দোকান সাজালুং, এলায় কমপ্লিট দোকান সাজা। তো এলা মোর দোকানদারি যাওয়ার লাগবে। তো দেখতে থাকো সাগর কর, আজ কি কি বেচাং। মোর ভিডিওগুলো দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করিয়া। তো ঠিক আছে, কমপ্লিট। এলা মুই আগাম, একটু জিরি ধরছুং বসিয়া, যে রোদ উঠছে। তো কন্টিনিউ করো, দেখতে থাকো। তো বন্ধুরঘর, এই যে এটা মোর প্রথম বউনি 100 টাকা, মানে এটা আগের পয়সা পাং, পূজার সময় মাল বেচাছিলুম। তো 100 টাকা দিয়ে বাড়ি গেল কাস্টমারে, মোর এটা দোকান খাড়ায়া। তো এটা মুই বউনি করলুম, এটা রাখলুম, কাস্টমার চলে গেল। তো মুই এলা আগাং, দেখো অতি কোন জায়গাত বেচের পাং আরো। তো থাকো, বেচা কিনা খুব টানাটানি বলা হইল। তো ঠিক আছে, কন্টিনিউ। নতুন জায়গা আসলুম, এটা এলা ব্লাউজ বেচে ধরছুং। আজকে যে রোদ, রোদে একদম একেবারে না বেচা কিনা ভালো হয় না কোনো, আমারে অশান্তি হওয়া যাচ্ছে। বেচা কিনা 5-10 টাকা আর গোটা দুনিয়ার ভিড় খান। তো থাকো বন্ধুর, দেখো, এটা ব্লাউজ বেচাং এলা আছে এটা, এই যে এটা ব্লাউজ বেচা ধরছুং, কিছু নাইটি বেচালুম। হ্যাঁ, হ্যাঁ, নাও। তো নাইটি বেচালুম একটা, একটা কাস্টমার নাইটি নিয়ে গেল, আর এটা ব্লাউজ দুইটা নিবে। এগুলা তোলা ব্লাউজ দেখালুম, এগুলা তো আর নিবে না। তো ঠিক আছে বন্ধুর, দেখো, বাড়িত বসে বসিয়ে দেখো আর ভাল ভাল কমেন্ট করো। বন্ধুরঘর, পরে ওই যে ওটা ব্লাউজ বেচালুম, নাইটি বেচালুম, বেচে আবার একটা এটা নতুন জায়গা, <clears throat> এটা গাড়ি খাড়া করলুম সেবাত। রোদ উঠছে আজকে, প্রচুর রোদ উঠছে। তো দেখো, এটা একটা বৌদি আসবে, উমরা আবার কি নেয়। তো এটা বেচে আর সিধা আবার চলে যাম, এটা থেকে 3-4 কিলোমিটার দূর, ওটা 50-100 টাকা পাং, ওই পয়সাটা তুলিবার যাম। এলা মনে করো বাকি তুলিবার দর্শক, ইলে আর কিছু না। এলা নগদ একটু কম হয়, হালকা হালকা বেচা হয়, আর মনে করো ওই রকমই আর কি চলে যাচ্ছে দিন। ঠান্ডার মাল তোলাই লাগবে আর 15 দিন, এক মাস পরে, তখন থেকে আমার যা 200-400 টাকা কামাই হবে। এলা খালি দিন কাটা, ওই নুন চাউল আনে, তেল আনা এলে। তো ঠিক আছে, কন্টিনিউ করো। এইখান শাড়ি নেবেন?
নিয়ে এইখান।
এখানে নেবেন? পছন্দ হয়?
ভালো লাগে তো শাড়িখান, সিম্পলের মধ্যে।
ও, পয়সাও আনছেন?
পয়সাও আনছেন।
ও, তাহলে
নেওয়ার জন্য আনছেন পয়সা।
এটা কি লক্ষ্মীর ভান্ডার তুলছেন বোধহয় না?
লক্ষ্মীর ভান্ডার টাকা।
হ্যাঁ।
কাণ্ড। বন্ধুরা, এই যে এটা কোনো এখানে আজকে শাড়ি বেচালাম লাস্ট এখান, তো 500 টাকাতে বেচে দিলাম এই শাড়িটা। এই যে এই শাড়িটা, এই শাড়িটা এই যে বৌদিটা নিলে, এই শাড়িটা মোর বান্দা কাস্টমার। এটা বৌদি শাড়িখান ভালো আছে কিন্তু, হ্যাঁ?
শাড়িখান ভালো লাগে।
হ্যাঁ, ভালো শাড়ি আছে। এলে মোর বান্দা 5-6 বছর থেকে আসো, এটা কোনো কাজ। ঠিক আছে।
ইয়েটা ভালো হয়েছে রে।
ঠিক আছে।
দেখতে বলি না।
হ্যাঁ না?
হ্যাঁ।
এটা কোনো ওটা মাল বেচে, বন্ধু, এটা মাল বেচে। ও দিলে নিবেন?
দেখো, দেখো।
ওই জায়গায় বেচে আসলুম, বেচে এলা এটা লাস্ট। এই যে সুতির শাড়ি দেখুন নেয় নাকি। তো ওই জায়গায় দেখেন শাড়ি বেচালুম, তোলা শাড়ি। ওই যে বাড়িটা, ওই যে বাড়িটা, ওইটা বাড়িতে বেচে আসলুম। এলা এই যে ওইটা বাড়ি থেকে এই যে এই জায়গাত দোকান খাড়াইয়া। বন্ধুর ঘর, ঠিক আছে, বেচাং। গরম সেই প্রচুর, তোমরা দেখতে থাকো, এনজয় করো। মুই বেচা কিনা করম। আজকে বেশি বেড়াম না, রোদে একদম শেষ, গরমে ছায়া ছায়া বেড়াম। তো ঠিক আছে, কন্টিনিউ করো, বেচা কিনা করং তাতে। এই যে ভালো, এটাও, ইয়েটা ভালো।
কুর্তি।
কুর্তি ইলে। এই যে ইলে শাড়িও ভালো। এই যে।
আছে।
এই যে একটা আছে। সব ভালো, সব স্পেশাল, সব সুতির মধ্যে মলমল পাট এগুলো সব।
কত করে এলে?
এলে 330।
200।
330, 330।
ছোট ছোট এলে শাড়ি?
12 হাত, একবারে মাপা 12 হাত।
আগে।
তো বন্ধুর ঘর, এই জায়গায় মাল বেচে, এই যে বসি আছুং। এই এটা কোনো গাড়ি খাড়া, এই যে গাড়ি খাড়া, এই যে রোদ উঠছে, যে ফাটাফাটি রোদ। এই জায়গাত মোটামুটি আধা ঘন্টা 1 ঘন্টা রেস্ট করিম। রেস্ট করি একটা বাজার যাইম, ওটা বাজার যা, এলা তো 2:30-3টা বাজে, বাজার যা চাটা খাইম, যদি অন্য খাবার পাং তাহলে খাবো, নাহলে ওদি বিকেলে মাল বেচে ওদি চলে যাবো বাড়ি সিধা। এলা বেচা কিনা ওই রকমই। তো ঠিক আছে, কন্টিনিউ। তো বন্ধুর ঘর, এলা সময় আসলুম, সন্ধ্যা হয়ে গেছে। তো সারাদিন বেচা কিনা করি এলা সময় আসলুম, বেচা কিনা অত ভালো হয়নি, কোনো রকম করিয়া বলুন না, এলা চলা রাখবো এরকমভাবে, <clears throat> বেচা কিনা কম হবে। তো ঠিক আছে, কালকে আবার একটা নতুন ব্লগত আসা হবে। সবাই ভালো থাকবেন, সবাইকে দণ্ডবত।